লাউয়ের খোসা দিয়ে এত সুন্দর সুস্বাদু ও মুখরোচক রেসিপি যে তৈরি হয়, বানিয়ে না খেলে জানতে পারতাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আপনারা লাউয়ের খোসা ফেলে না দিয়ে আমার রেসিপিটি ফলো করে এইরকমভাবে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করবেন, যেটা কিনা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমি কীরকমভাবে লাউয়ের খোসা দিয়ে রেসিপিটি তৈরি করছি। নিয়েছি লাউয়ের খোসা। লাউয়ের খোসাটাকে আমি চিকন চিকন করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি পাঙ্গাস মাছ, আর নিয়েছি আলু, আর নিয়েছি রসুন। চলুন রেসিপিটি শুরু করা যাক। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তো প্রথমে আমি এক কাপ লাউয়ের খোসা কুচি করে কাটার দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এক কাপ আলু কুচি, আর দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব দুইটা বড় সাইজের বিদেশি রসুনের কোয়া, আর দিয়ে দেব দুই টুকরা পাঙ্গাস মাছ। আপনারা চাইলে পাঙ্গাস মাছের যে পেটটা থাকে সেটা দিয়েও যদি এই রেসিপিটি তৈরি করেন তাহলে কিন্তু খেতে মন্দ লাগবে না। আর দিয়ে দিচ্ছি আট দশটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আস্ত জিরা, আরও দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া। তো সবগুলো শুকনো উপকরণ দিয়ে নেওয়ার পর স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এই রেসিপিটি তৈরি করতে কিন্তু আমি একদমই কোনো পানি ব্যবহার করব না। সবজি আলু থেকে যে পানিটা বের হবে আর তেলটা থাকবে এটা দিয়েই আমি এই রেসিপিটি তৈরি করব। তো নেড়ে চেড়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি অনেকটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো একটু নেড়েচেড়ে আমি আবারও দিচ্ছি, যেহেতু নেড়েচেড়ে না দিলে নিচে লেগে যাবে। আর মাছটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মানে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটাকে কিন্তু মুচমুচে করে ভাজা যাবে না, জাস্ট সিদ্ধ হয়ে গেলেই হবে। তো সব কিছু সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে দেখাচ্ছি। দেখুন রসুনের কোয়াটা সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, সব কিছুই সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যে রসটুকু থাকবে সেটাও যেন টেনে নেয়। তো এই যে আমার রেডি হয়ে গেছে। তো এটাকে ঠান্ডা করে নেওয়ার পর তারপরে আমি চলে যাব যে রেসিপিটি আমি তৈরি করছি সেইটা করতে। তো দেখুন, তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা পাটা নিয়েছি, আর পাটার ওপরে মরিচগুলো এবং মাছগুলো নিয়ে নিয়েছি। তো মাছগুলোকে কাটা থেকে ছড়িয়ে নিতে হবে, তা না হলে আবার গলাতে আটকে যাবে। তো আমি মাছ থেকে কাটা আলাদা করে নিচ্ছি, আর মাছের ওপরে যে চামড়াটা ছিল সেই চামড়াটাকেও আলাদা করে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন মাছটা বেছে নেওয়া হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় আরও একটা মাছ বেছে নেব। এগুলো আসলে দেখার কিছু নেই, এগুলো এমনিতেই সবাই পারে মাছ বেছে খাওয়া দাওয়া আর কি। তো প্রথমত আমি কাঁচা মরিচটাকে সুন্দর করে বেটে নিচ্ছি যেন একটা বিচিও আস্ত না থাকে। আপনারা চাইলে এখানে শুকনা মরিচটাও ভেজে নিতে পারেন, তবে আমার হাতের কাছে নাই, আমার শুকনা মরিচগুলো দেখছি সবগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য আজকের রেসিপিতে আমি আর শুকনা মরিচ ব্যবহার করতে পারলাম না। তো আমার পাটাটা খুব ছোট, পিসতে আর কি খুবই সমস্যা হচ্ছিল, আর নিচে যে একটা কাগজ দিয়েছি সেটাও আর কি পিছলে পিছলে চলে যাচ্ছিল, তো খুবই ঝামেলা মনে হচ্ছিল। তো আপনারা চাইলে এই পাটাতে বাটাবাটি না করেও এটা আপনারা ব্লেন্ডারে করতে পারেন। আবার এটাকে সুন্দর মতো ভেজে নিয়ে তো সিদ্ধ হয়ে গেছে, এটাকে একটা যে ডাল ঘুটনিটা থাকে ওইটা দিয়েও কিন্তু আপনারা থেতলিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন, এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এরকমভাবে অবশ্যই ভেজে কিন্তু ভর্তাটা করবেন। আর আপনারা যদি সিদ্ধ করে করতে যান সেক্ষেত্রে একটু গন্ধ লাগে লাউয়ের খোসার, আর যদি ভেজে করেন তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর এই একই রেসিপিতে আপনারা যদি শুধু ভাজিটা খেতে চান তাহলে ওই প্রসেসটা ফলো করে শুধু ভাজি খাবেন, আর পাটায় বেটে নিলে তো ভর্তাটা হয়ে গেল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে। আমি মাছ এবং লাউয়ের খোসাটাকে একত্রে খুব সুন্দর মতো হাত দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো আরও একটু ফ্লেভার এবং বেশি সুস্বাদু করার জন্য আমি এখানে কাঁচা সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। আমার লবণ ঝালটা ঠিক আছে, এই জন্য একটু সরিষার তেলটা দিয়ে মেখে নিচ্ছি। আর এরকমভাবে সরিষার তেল দিয়ে ভর্তা মেখে নিলে কিন্তু গন্ধটা অনেক বেশি সুন্দর হয়, আর গন্ধ সুন্দর হলে তো খেতে খুব ভালো লাগে। তো ভর্তা তো সবারই খুব প্রিয় আর লোভনীয় একটা রেসিপি, মুখে জল চলে আসার মতো। তো দেখুন আমার ভর্তাটা একদম রেডি হয়ে গিয়েছে। তো আমি একটু একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আমি আমার মতো করে সার্ভ করে নিয়েছি, আপনারা আপনাদের মতো সার্ভ করে নেবেন। তো এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা জীবনে একবার হলেও লাউয়ের খোসাটা ফেলে না দিয়ে আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে ভর্তা বানিয়ে খাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।